টানা বৃষ্টির পাশাপাশি ডিভিসির ছাড়া জলে খানাকুলের বেশ কয়েকটি জায়গায় বন্যা পরিস্থিতি ক্রমশ জটিল আকার ধারণ করেছে। মঙ্গলবার খানাকুলের মারোখানা, পানশিউলি, বনহিজলি, হানুয়া, চাঁদপুর সম্পূর্ণভাবে জলমগ্ন। পাশাপাশি রূপনারায়ণ নদের জল ক্রমশ ফুলে ফেপে উঠছে। সেই কারণে সাধারণ মানুষ দুর্ভোগের মধ্যে পড়েছেন। তাদের ক্ষোভ, কোনো জনপ্রতিনিধিকে এই সময় এলাকায় দেখতে পাওয়া যাচ্ছে না।
কিন্তু আমাদের এইখানে আমরা টোটো তো চালাই, কিন্তু পরিষেবা দিতে পারছি না, ঠিক আছে। এবার লোক তো জলে নেমে নেমে আসছে, এবার কিন্তু সাপ খপের তো বেশি সমস্যা হচ্ছে, তাহলে কী করা যাবে?
প্রত্যেক বছর তো বন্যায়।
হ্যাঁ, বন্যা তো আসে।
এখন কতটা দুর্ভোগে আছেন?
অনেকটাই, অনেকটাই আছে।
এখন পরিস্থিতিটা কী?
পরিস্থিতিটা খুবই খারাপ, লোকজন আসতে পারছে না।
কীভাবে চলছে
কী, খুবই খারাপই চলছে, কী করবো?
প্রধান, উপপ্রধান বা পঞ্চায়েত সমিতিতে কেউ এসেছিল?
না, কেউ আসেনি।
বা এমএলএ?
কেউ তো এখন আসেনি, দেখিনি, তাহলে এবার কী করে বলবো? ঠিক আছে।
আপনি কি করেন?
আপনি কি করেন?
আমি টোটো চালাই।
তাহলে তো গাড়ি চালাতেও সমস্যা।
খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু লোক প্যাসেঞ্জার আসছে না, আমাদের পেট চলবে কী করে? একটা যে পরিষেবা দিচ্ছি আমরা তো ওটা পাচ্ছি না, তাহলে কী করবো?
এটা কোন জায়গা?
এটা মারোখানা।
আপনার নাম?
আলপনা সামন্ত।
বলতে এটা মর্মান্তিক, আমাদের এখানে প্রত্যেক বছরই আসে, বা আমরা এইভাবেই আমাদের এখানের মানুষ, গ্রামের জনসাধারণ এইভাবেই কষ্টের মধ্যে বেঁচে থাকি আমরা। কিন্তু এখানে এর আগে যেসব প্রশাসন ছিলেন বা যারা আগে প্রশাসনে কাজ করতেন, পঞ্চায়েতে যারা ছিলেন, তারা কিন্তু খুব আকুর্তভাবে মানুষের পাশে এসে দাঁড়াতো, মানুষের কাজ করতো, মানুষকে মানে সহযোগিতা করতো এবং তাদের যা প্রয়োজন তা দেওয়ার চেষ্টা করতো, বলুন তিরপল বলুন খাদ্য বলুন দেওয়ার চেষ্টা করতো। কিন্তু এখন যেনারা পঞ্চায়েতে আছেন, বিজেপি সরকার, আমি মারোখানা জিপির মানুষ, মারোখানা জিপিতে এখন বিজেপি আছেন, পঞ্চায়েত সমিতিতে বিজেপি আছেন এবং এখানের এমএলএ হচ্ছে বিজেপির এমএলএ সুশান্ত বাবু। উনি শুকনোর সময় প্রায় আসতেন, রোজের একবার কখনো দুবার চলে আসতেন। এই মানুষের কষ্টের সময় কিন্তু উনি আসেননি, মানুষের পাশে দাঁড়াননি। উনি খালি ধর্মের রাজনীতি করেন, ধর্মের সুরসুরি দেন। এটা কিন্তু মানুষ আজ বুঝবে আগে যে এইটা ঠিক না, মানুষের পাশে দাঁড়াতে হবে, গরিব মানুষের পাশে দাঁড়াতে হবে। আজ গরিব মানুষ খুব কষ্টের মধ্যে আছে, কোথাও এক কোমর জল, কোথাও এক হাঁটু জল, কোথাও এক দাবনা জল, কখনো কোমরের ওপরে জল, মানুষ আস্তে আস্তে যেতে খুব কষ্ট হচ্ছে। সেই জন্যে আমি উপরে যারা আছেন এসডিও বিডিও, ওনাদের কাছে আহ্বান করব বা আবেদন করব যে স্যার আপনারা একটু কাইন্ডলি মারোখানার মানুষদেরকে দেখুন। শুধু মারোখানা নয়, মারোখানা জিপির মধ্যে মারোখানা, ধলডাঙ্গা, চাঁদপুর, বনিশলি, এই সবগুলোই কিন্তু খুব মানুষ কষ্টের মধ্যে আছে। ধন্যবাদ। আমি জাহের মল্লিক, মারোখানা নিবাসী, মারোখানা জিপির মানুষ।
কি আর যায় না এসব হয়েছে, সংসারে সবই তো আনতে হবে, খেতে হবে।
কোথা থেকে আসছেন?
আমাদের ওই তো ওইখানে ঘর।
কিভাবে আসছেন?
এরকমই আছে।
কতটা
পানশিউলিতে না জল এতটা এতটা করে করে জল।
জল কি বাড়ছে?
জল বাড়ে না, জলটা কাল যা বেড়েছে বেড়েছে একই আছে।
আপনার নাম কি দিদি?
আমার নাম গায়ত্রী পাত্র।
এখানে মানুষ, জনসাধারণ খুব কষ্টের মধ্যে আছে। এটা হচ্ছে মারোখানা জিপি। আমি মারোখানা গ্রামে দাঁড়িয়ে আছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।